Explore Polu একটা নতুন ভ্লগে অনেক অনেক স্বাগত। আজকে সকাল সকাল বেরিয়ে পড়লাম এক ঘন্টার মধ্যে মালদা ঘোরার জন্য। সবার প্রথম যে জিনিসটা আমার মাথায় এসেছিলো সেটা হলো আম গাছ দেখতে পাবো। আর যেমন ভাবনা তেমনই দেখা। আমি প্রচুর আম গাছ, আম বাগান দেখেছি, যা দেখে আমি মোটামুটি ফ্যান হয়ে গেছি। আর এই এত সুন্দর রাস্তা দিয়ে তোমাদের সঙ্গে গল্প করতে করতে পৌঁছে গেলাম আমাদের প্রথম গন্তব্য বড় সোনা মসজিদে। এই মসজিদের ঠিক বাইরেই দেখো একটা মন্দিরও দেখতে পেয়েছি। এই জিনিসটা আমার ভীষণ ভালো লেগেছে। আর এই যে দেখো মসজিদের ভেতরে ঢুকলাম, ঢুকেই আমার প্রথম যে কথাটা মাথায় এসেছে, না জানি কতশো বছর আগে এই মসজিদটা কে বা তৈরি করেছিল, কোন রাজা বা এই মসজিদের ভেতর দিয়ে গিয়েছিল। আর আমার সেই সৌভাগ্যটা হয়েছে যে আমি এত বছর পরে এই মসজিদের মধ্যে আসছি, ইট পাথর বালির মধ্যে ছুঁয়ে ছুঁয়ে দেখছি। এটা একটা এটাও একটা অন্যরকম অনুভূতি যেটা আমি তোমাদের সঙ্গে বোঝাতে পারছি না। আর এখানে আর্কিটেকচারটা এত সুন্দর দেখতে। আর আমি ভাবছিলাম যে এত বছর আগেও মানুষের এত সুন্দর সুন্দর কাজকর্ম করতো, সত্যি এটা অভাবনীয় বিষয়। আর গল্প করতে করতে দাঁড়াও তোমাদেরকে ভেতরটাও দেখাই মসজিদের। মসজিদের গেটটা ঢুকেই এই হলো মেন মসজিদের হচ্ছে জায়গাটা। আর এখানে প্রচুর দরজা আছে, আর বাইরেটা সুন্দর পার্কের মতো সাজানো আছে, যে জিনিসটা ভীষণ ভালো লাগছিল। আর একটা জিনিস ভালো জানো, এই মসজিদে না দুটো মানে গেট রয়েছে, যেটা দিয়ে আমরা ঢুকেছি, আর একটা বাঁদিকেও গেট রয়েছে। তো প্রথমেই আমরা এই বাঁদিকের গেটটার মধ্যে গেলাম। আর এই যে দেখো বাঁদিকের গেটটা দিয়ে বেরিয়ে গেলেই একটা সুন্দর পুকুরও দেখা যায় এখান থেকে। এই জায়গাটার মধ্যে কিছুটা সময় কাটিয়ে ভাবলাম যে একটু ভেতরের দিকে আসি। এই যে দেখো ভেতরের দিকটা, এটাও দারুণ সুন্দর দেখতে। আর রাস্তাটা দেখো, মানে জাস্ট অকল্পনীয় সুন্দর। আমি হয়তো মোবাইলে তোমাদের জন্য অত ভালো করে তুলতে পারিনি, কিন্তু চোখের সামনে আরও বেশি ভালো লেগেছে আমার। মসজিদের ভেতরটার মধ্যে ঢুকলাম, ভেতরটার মধ্যে এত সুন্দর আর্কিটেকচারের কাজ, যেগুলো দেখে মানে অবাক হয়ে যাচ্ছিলাম। বিশেষ করে এই গম্বুজের মতো দরজাগুলো এত সুন্দর লাগছিল, মনে হয় যে সিনেমায় যে দেখা যায় না এতগুলো জিনিসের দেখায়, ওরকম টাইপের লাগছিল। তারপরে মসজিদের পেছন দিকটা চলে আসলাম। পেছন দিকটা একটু ভেঙে গেছে, কারণ বিভিন্ন ধরনের প্রাকৃতিক বিষয় বা রাজনৈতিক যেটাই বলো না কেন, অনেক কিছু কারণে পেছনটা ভেঙে গেছে। তো পেছন দিকটাও বেশ ভালোই লাগছিল যে আর্কিটেকচারটা ভীষণ সুন্দর। আর এই যে গম্বুজের যে ডিজাইনটা করা ইট দিয়ে, এটা দারুণ সুন্দর দেখতে। তারপর এখান থেকে বেরিয়ে চলে গেলাম আরও কয়েকটা সুন্দর সুন্দর মসজিদে।
এরপর আমরা এসেছি ছোট সোনা মসজিদে। এটাও দেখতে ভীষণ সুন্দর, শুধু বড় সোনা মসজিদের থেকে একটু ছোট। তারপর দেখে এসেছে এই যে কুতুব মিনারের মতো দেখতে অনেকটা, কিন্তু ভালো লাগছিল এই মসজিদটাও দেখতে। আর আমার নামটা এই মুহূর্তে মনে পড়ছে না কি ছিল। তারপর সেখান থেকে বেরিয়ে চলে গেলাম আরও কয়েকটা মসজিদ। মসজিদের ভেতরে যে কুড়ে ঘরের মতো দেখতে পাচ্ছ, আসলে এটা একটা সমাধিস্থল, যেটা আমি জীবনে প্রথমবার দেখছি। আমরা এসেছি লোটান মসজিদে। এটাও অনেকটা বড় সোনা মসজিদের মতো দেখতে, কিন্তু আকৃতিতে একটু ছোট। এরপর লোটান মসজিদ দেখতে দেখতে মিনিটের কাঁটা ঘন্টায় পৌঁছে গেল, আর এখানে আমাদের এই জার্নিটাও শেষ হয়ে গেল।